আজ আমি বানাবো পেঁপের নিরামিষ সবজি। এভাবে পেঁপের নিরামিষ সবজি বানালে খেতে খুবই টেস্টি হয়। আশা করছি রেসিপিটা সকলের ভালো লাগবে। তাহলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে এখানে আমি পাঁচশো গ্রাম মতো কাঁচা পেঁপে নিয়েছি। এখন খোসা ছাড়িয়ে এইভাবে কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। দেখুন, এইভাবে পিস পিস করে কেটে নিয়েছি। আর একটা আলু এইভাবে কেটে নিয়েছি। আলুগুলো আমি এইভাবে দেখুন এইভাবে কেটে নিয়েছি। এখন চুলায় একটা কড়াই বসিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়েছি কেটে রাখা পেঁপে, জল আর স্বাদ মতো লবণ দিয়ে একটা ঢাকনা দিয়ে ষাট থেকে সত্তর পারসেন্ট মতো সেদ্ধ করে নেব। এখন সেদ্ধ হয়ে গেছে, দেখুন সেদ্ধ হয়ে গেছে। এখন ছেঁকে নেব। এখন কড়াইতে দেব সাদা তেল। প্রথমে লো ফ্লেম রেখে বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো এইভাবে লাল লাল করে একটু ভেজে নিতে হবে। দেখুন, এইভাবে লাল করে ভেজে নিতে হবে। এখন ভাজা হয়ে গেছে, তুলে নেব। এখন ওই তেলের মধ্যেই ভেজে নেব আলু। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আলুগুলো ভাজতে হবে। আলু ভাজতে ভাজতে যেন ষাট থেকে সত্তর পারসেন্ট সেদ্ধ হয়ে যায় ততক্ষণ ভাজতে হবে। এখন দেব স্বাদ মতো লবণ দিয়ে আলুগুলো এইভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। এখন ভাজা হয়ে গেছে, এখন একটা পাত্রে তুলে নেব। এখন আবারও দিয়ে দেব কিছুটা তেল। তেল গরম হলে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, কালো জিরে, কাঁচা লঙ্কা দিয়ে দেব, কাঁচা লঙ্কা আর গ্রেট করে রাখা আদা। এখন একটু ভেজে নিয়ে দিয়ে দেব টমেটোর পেস্ট। এখন একটু এইভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। এখন দেব হলদি গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এখন অল্প একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব।
এখন দেব কসুরি মেথি। এখন এইভাবে নেড়ে চেড়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখন মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব সেদ্ধ করে রাখা পেঁপে, ভেজে রাখা আলু। এখন সব কিছু এইভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এখন দেব জল। এখন জল সবজির সাথে ভালোভাবে এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন দেব স্বাদ মতো লবণ, মিষ্টির জন্য দেব কিছুটা গুড়। এখন একটু নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব দশ মিনিটের জন্য, গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে। এখন দশ মিনিট হয়ে গেছে। এখন ঢাকনা খুলে চেক করে নেব সবজি সেদ্ধ হয়েছে কি না। দেখুন সবজি সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেব ভেজে রাখা বড়ি। এখন আবার আরও দুই থেকে তিন মিনিট লো ফ্লেমে রান্না করব। এখন তিন মিনিট হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। দেখুন বন্ধুরা, সবজিটা কতটা সুন্দর হয়েছে। এইভাবে সবজিটা বানালে খেতেও খুবই টেস্টি হয়। বন্ধুরা, আমার এই রেসিপিটা একদিন বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এই রেসিপিটা আপনারা ভাত বা রুটির সাথে পরিবেশন করুন, খেতে অসাধারণ লাগবে। বন্ধুরা, আমার রেসিপি আপনাদের ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দেবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে আমার পাশে থাকবেন।